কথা স্বরচিত কবিতা। সব কথা কি লেখা যায় কাগজের বুকে? নানা রকম ঝগড়াঝাটি কলম দেয় রুখে। কিছু কিছু কথা থাকে মুখে বলা দায়, কিছু কথা চলে আবার ভাব ইশারায়। ভাব ইশারা থেমে যায় যদি কোনো ক্ষণে, কথা তখন বোবা হয়ে চলে মনে মনে। আরও কিছু কথা আছে নাম দেহ ভাষা, সেই কথায় কবু রাগ কবু ভালোবাসা। কথা নিয়ে কথা বলাই স্বাভাবিক রীতি, ব্যত্যয় হলে পরিবেশের পতন অবনতি। কথায় কথায় গোল বাঁধে কটু কথা হলে, কেউ বোঝে কেউ বোঝে না, শুধুই বলে চলে। কেউ কেউ বিরামহীন কথা বলতে চায়, তারপরে হঠাৎ একদিন নীরব হয়ে যায়। মুখের কথা চলে গেলে রয় না কেউ আর, চলে যায় সে অন্য পারে নিয়ে কথার ভার। কথার পিঠে কথা বলা মানুষের স্বভাব, কথা দিয়ে কথা রাখা মানুষের অভাব।